আসসালামু আলাইকুম, চলে আসলাম মৌসুমীর রান্নাঘর থেকে। সব কিছু রেডি করে নিয়েছি। আজকে কাটারি ভোগের চাল দিয়ে, ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। এখানে কোনো হচ্ছে পানসে পানসে থাকবে না, কোনো কিছুই না, একদম ভুনা খিচুড়ি। তার মধ্যে হচ্ছে কিছুটা মাংস অ্যাড করে দিব। তো এটা হচ্ছে কাটারি ভোগের চাল। তো এখানে হচ্ছে আমি মানে কাটারি ভোগের চাল কোনটা বলতেছি, যে এটা হচ্ছে আমরা ভাতের চাল। তো সেইটা কাটারি ভোগের ভাতের চাল দিয়ে আমি খিচুড়ি রান্না করতেছি। এখানে হচ্ছে এই তো চালগুলো দিয়ে দিলাম, চাল, ডাল, পেঁয়াজ প্রথমে তেলানি করে তারপরে চাল ডালগুলো দিয়ে দিলাম। একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে চালটা ভেজে নেব। আমি অনেকক্ষণ ধরেই হচ্ছে চালটা ভেজে নিয়েছি। আর এরকম করে খিচুড়িটা কিন্তু অনেকক্ষণ ভালো থাকে গরমের দিনে, আর অনেক ভালো লাগে। আর এই রান্নাটা ছিল আমার একদম রমজান মাসের রান্না। তো অনেক ভিডিও ছিল বা অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই এডিটিংয়ের অভাবে। এই তো আমার হচ্ছে চালটা ভাজা হয়ে গিয়েছে। আর দেখলেন আমি কিন্তু মাংসটাও অ্যাড করে দিয়েছি। মাংস যেহেতু আমার আগে থেকে রান্না করা ছিল, তাই আর কোনো ঝামেলা ছিল না। এখানে তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই কড়াইয়ে যখন আমি রান্না করি তখন আসলে পানির কোনো মাপজোক থাকে না, আমি হচ্ছে খুব সুন্দর করে পানি অ্যাডজাস্ট করে নিতে পারি। এখানে তো আমি একটু মশলা দিয়ে দিলাম, যেটা হচ্ছে রাঁধুনির মশলা ছিল, আমি এখানে দিয়ে দিলাম রোস্টের কিছুটা মশলা। তো এটা দিলে একটা ফ্লেভার আসে, মানে রোস্টের না, সরি, বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা দেওয়ার কারণে খিচুড়ির অন্যরকম একটা ফ্লেভার আসে। এই তো আমার খিচুড়িটা ঢেকে দিলাম কিছুক্ষণ, দিয়ে আমি একটা তাওয়ার উপর বসিয়ে দিব। খিচুড়িটা এই তাওয়ার উপর বসিয়ে দিলাম। আস্তে আস্তে খিচুড়িটা আমার একদম পারফেক্ট হয়ে যাবে। যতটুকু হচ্ছে ডাট আছে বা ডাট বলেন আর যেটা বলেন শক্ত বলেন, এটা হচ্ছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আমি একটু নেড়ে দিলাম যাতে হচ্ছে তলায় লেগে না যায়। নেড়ে দিয়ে এখন আর একটু হচ্ছে চাপা দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দিব। এই তো আমার ফাইনালি হচ্ছে খিচুড়ি রান্না রেডি। আমি আপনাদের হচ্ছে একটু তুলে দেখাচ্ছি, একদম ঝরঝরে পারফেক্ট খিচুড়ি হয়েছে। রমজান মাসে এই খিচুড়িটা অনেক ভালো লাগছে। এই তো এইদিকে হচ্ছে খিচুড়িটার ফাইনাল লুক, আমার খিচুড়ি হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে ইফতারিতে এই খিচুড়িটা দিয়ে কিছুটা হচ্ছে মরিচ ভর্তা করেছি। এত মজা লাগে মরিচ ভর্তা দিয়ে আমার খিচুড়ি কিন্তু বরাবরই ভালো লাগে।
এরকম একটা
খিচুড়ি রান্না করলাম, ভাবলাম হচ্ছে টাটকা টাটকা কিছু হচ্ছে হাত পা মুরগির গিলা কলিজা আছে, এগুলো যদি একটু রান্না করি খিচুড়ির সাথে খেতে কিন্তু বেশ মজা লাগবে। তো এই তো পেঁয়াজ মরিচ সব কিছু ভেজে নিয়ে এক এক করে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাগুলো পুড়ে যাবে তাই পেঁয়াজটা হচ্ছে ভালো করে ভেজে নিয়ে একটু পানি দিয়ে তার মধ্যে হচ্ছে একে একে সব মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে মুরগির হাত পা গিলা কলিজা সব কিছু দিয়ে দিলাম। এগুলো কিন্তু অনেক ভালো লাগে, অনেকের হয়তো বা পছন্দ নাও হতে পারে, কিন্তু আমাদের বাসায় সবাই আমরা অনেক পছন্দ করি। এই জন্য হচ্ছে ভালো করে এই তো কষাচ্ছি, এটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর মুরগির হাত পা যেগুলো আছে এগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে আবার গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু কোনো রকমই গন্ধ কোনো কিচ্ছু থাকে না। এই তো আমার মুরগির মাংস কষানো হয়ে গিয়েছে, গরম পানি দিয়ে দিয়েছি। আর এই তো আমার মুরগির ফাইনাল লুক। এই তো এইরকমই রাখবো, মানে আমার মুরগি বলতে এই তো মুরগির হাত পা গিলা কলিজা। আর এখন খাওয়ার পর্ব।
যেটা বলেছিলাম যে মরিচ ভর্তা করেছি, একটু একটু করে মরিচ ভর্তা নিলাম। তারপরে এই তো মুরগির তরকারি নেব, আর খিচুড়ির মধ্যে তো গরুর মাংস আছেই। আহ, কি যে স্বাদ! মানে এখন আমি ভয়েস দিচ্ছি, মানে জিভে পানি চলে আসছে, এখন আবার খাইতে ইচ্ছা করতেছে। তো দেখেন আমি খাচ্ছি, খাইতে খাইতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আর আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার YouTube channel Mousumi daily Vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন একটু কষ্ট করে। আর এই তো আমি হচ্ছে একটু আচার হইলে আরও বেশি ভালো হইতো, যেহেতু আচার ছিল না, এই মরিচ ভর্তাটা দিয়েই সেই আচারের স্বাদটা মিটিয়ে নিয়েছি। মানে বলে না দুধের স্বাদ ঘোলে মিটায়, তো সেইটাই হচ্ছে আমার অবস্থা, কিন্তু অনেক ভালো লাগছে। এই তো আমি হচ্ছে, যেহেতু আমার এইটা পা, হাত পা গিলা কলিজা খুবই পছন্দের, সব কিছু একটু একটু করে খেয়ে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।